কুল্লু নফসিন জাইকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীরই মৃত্যুর স্বাদ আর সাধন গ্রহণ করতে হবে। তো আমরা দুনিয়াতে আসছি, দুনিয়া থেকে আমাদের বিদায় হতে হবে। দুনিয়া থেকে বিদায় হওয়ার পূর্বে আমাদের প্রত্যেকটা মানুষের উচিত বিদায় হওয়ার পূর্বে নিজেকে তৈরি করে নেওয়া, রেডি করে নেওয়া, প্রস্তুত করে নেওয়া। কিন্তু আমরা মানুষ মনে করি আমরা অনেক দিন বেঁচে থাকব, আমাদের হায়াত অনেক লম্বা হায়াত নিয়ে আসছি, আজ নামাজ পড়িনি কালকে পড়ব, আগামী মাস পড়ব, আগামী বছর পড়ব, এরকম আগামী আগামী করতে করতে আমাদের জীবন চলে যাচ্ছে, আমাদের সেই খবর নাই। এই জন্য আমি বলতেছি আপনাদেরকে আমি একটি দোয়া সম্বন্ধে আলোচনা শোনাবো, আশা করি সকলে মনোযোগ সহকারে শুনবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তাসবিহ। এই তাসবিহটা প্রত্যেক দিন আমাদের পড়া উচিত। আমরা যদি প্রত্যেক দিন পড়তে নাও পারি তাহলে কমপক্ষে প্রত্যেক সপ্তাহ পড়ব। আমরা যদি প্রত্যেক সপ্তাহ নাও পড়তে পারি তাহলেও আমাদের জীবনে কমপক্ষে একবার হলে আমরা এই তাসবিহ মোবারক পড়ে নেব। তা হচ্ছে আল্লাহুম্মা গফির লানা কাবলাল মাউত ওয়ারহামনা ইনদাল মাউত। আল্লাহুম্মা গফির লানা কাবলাল মাউত ওয়ারহামনা ইনদাল মাউত। এই তাসবিহ মোবারকের আমল যদি কেহ করে, এই তাসবিহ মোবারক যদি আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিন কবুল করে, এই ওসিলা করে ওই ব্যক্তিকে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন মৃত্যুর কঠিন মুহূর্তে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন কঠিন মুহূর্তটাকে সহজ করে দিবেন। এই জন্য প্রিয় ভাইয়ারা, আপনাদের কাছে আমার অনুরোধ রইল, যখনই আমরা সময় পাব তখনই আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিনের স্মরণে এই তাসবিহ মোবারক আমরা পড়ে নেব। আল্লাহ মাগফির লানা কাবলাল মাউত ওয়ারহামনা ইনদাল মাউত। আল্লাহ মাগফির লানা কাবলাল মাউত ওয়ারহামনা ইনদাল মাউত। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই তাসবিহ মোবারকের আমল করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। প্রিয় ভাইয়ারা, আপনারা নিজেরা এই তাসবিহ মোবারকের আমল করবেন, পাশাপাশি অন্য আরেকজন মুসলমান ভাই যেন এই তাসবিহ মোবারকের আমল করতে পারে, এই জন্যে আরেকজন ভাইয়ের কাছে আপনি সেন্ড করবেন, পাঠিয়ে দিবেন। আপনার ফ্যামিলিতে যারা রয়েছে তাদেরকে আপনি এই তাসবিহ মোবারক পড়ার জন্যে বলে দিবেন, আমল করবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আপনাকে আমাকে আল্লাহ পাক রাব্বুল আলামিনের এই তাসবিহ আল্লাহ মাগফির লানা কাবলাল মাউত ওয়ারহামনা ইনদাল মাউত এই তাসবিহ পড়ার তৌফিক দান করে, সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে বিদায় নিচ্ছি।